তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে স্টক মার্কেটের চার্ট কীভাবে দেখে। মানে অনেকেই কনফিউজ হয়ে যান যে স্টক মার্কেট স্টক মার্কেট তো জানেন, কিন্তু স্টক মার্কেটের যে চার্ট, স্টকের চার্ট কীভাবে দেখবেন, কখন কিনবেন, কখন বেচবেন, এগুলো হয়তো জানেন না। তো আমাদের ভিডিও আজকে এই নিয়েই যে স্টকের চার্ট দেখে কিভাবে আমরা বাই সেল করব, মানে একটি স্টক কিনবো এবং বেচবো। তো আমি স্টক দেখার জন্য আমার ব্রোকারে চলে এসেছি, যেটার নাম হচ্ছে ধান। আপনারা চাইলে ধানে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি ব্যবহার করি, তাই আপনার ভালো, তাই আপনাদেরও বললাম যে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো প্রথমে আমরা একটা চার্ট নিয়ে নেব, স্টকের চার্ট নিয়ে নেব, দিয়ে সেই চার্টটা দেখব। তো যে কোনো স্টকের চার্ট আপনারা দেখতে পারেন। আমি এখানে দেখার জন্য একটি স্টকের চার্ট নিয়ে নিয়েছি। হুম তো প্রথম আমরা স্টক খুললে, স্টক একটি স্টককে খুললে এখানে আমরা কি দেখতে পাই? এখানে আমরা দেখতে পাই যে এখানে এই যে লাল কালো লাল কালো এই যে দাগের মতো, এগুলো এগুলো দাগ নয়, এগুলোকে বলা হয় ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক এগুলোকে মেনলি বলা হয় ক্যান্ডেলস্টিক। তো ক্যান্ডেলস্টিক কেন বলা হয় সেটারও একটা কারণ আছে। প্রথমে জেনে নিই এই সবুজ ক্যান্ডেলটা কিভাবে তৈরি হয় এবং লাল ক্যান্ডেলটা কিভাবে তৈরি হয়। হ্যাঁ, সবুজ ক্যান্ডেলটা তৈরি হয় বলতে এই যে আজকে প্রতিদিন সকাল নটা পনেরোই মার্কেট খোলে আর প্রতিদিন দুপুর সাড়ে তিনটেই মার্কেট বন্ধ হয়। তো এটা হচ্ছে, এগুলো নানা ধরনের টাইমের হতে পারে, এক মিনিটের হতে পারে, পাঁচ মিনিটের হতে পারে, পনেরো মিনিটের হতে পারে, এক ঘন্টার হতে পারে, এমনকি একদিন বা এক সপ্তাহেরও হতে পারে। যেমনভাবে আপনি দেখবেন, এখানে যেমন পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিটে এই একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। এইখানে আবার পনেরো মিনিট করে নিলাম, পনেরো মিনিটে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। আবার চার ঘন্টা করে নিলাম, চার ঘন্টায় একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। এমনকি একদিনে, মানে ডে ডি লেখা আছে, তো একদিনেই একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। তো এই ক্যান্ডেলটা, সবুজ ক্যান্ডেলটা তৈরি হয় তার কারণটা হচ্ছে সকাল নটা পনেরোই মার্কেটটা আজকে এই রে এইখানে খুলেছিল, মানে তিন হাজার পাঁচশো পাঁচে খুলেছিল, আর সাড়ে তিনটেয় গিয়ে বন্ধ হয়েছে মার্কেটটা তিন হাজার ছশো উনিশে। মানে দামটা বেড়েছে তিন হাজার পাঁচশো পাঁচ থেকে তিন হাজার ছশো উনিশ, আঠেরো উনিশ, তাহলে দামটা স্বাভাবিকভাবেই বেড়েছে। তাই জন্য কী ক্যান্ডেল তৈরি হয়েছে? Green candle. আর রেড ক্যান্ডেল কেন তৈরি হয়েছে? তার কারণটা হচ্ছে পরের দিন সকাল নটা পনেরোই মার্কেটটা ঠিক এই জায়গাতে তিন হাজার ছশো কুড়ি এই জায়গাতে খুলেছিল, আর তিনটে তিরিশে বন্ধ হয়েছে তিন হাজার পাঁচশো চোদ্দো। তাহলে পরের দিন মার্কেটটা দাম মানে স্টকের দামটা কমেছে, তাই জন্য রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এটা তো একটা গেল, এটা একটা গেল যে সবুজ ক্যান্ডেল কীভাবে তৈরি হয়, রেড ক্যান্ডেল তৈরি হয়। এবার দেখা যাচ্ছে এই যে আপনারা এই শ্যাডোগুলো দেখতে পাচ্ছেন, মানে এই যে এই যে দাগগুলো, এইগুলো কেন হয়? এগুলো হয় তার কারণ হচ্ছে সর্ব এইখান থেকে মার্কেটে এই স্টকটার প্রাইসটা এই পর্যন্ত কমেছিল, মানে এইখানে মার্কেটটা ওপেন হয়েছিল, এইখানে মার্কেটটা ওপেন হয়েছিল নটা পনেরোই তিন হাজার চারশো সত্তরে, আর মার্কেটটা সারা দিনে কোনো একটা সময় এই তিন হাজার তিনশো সত্তরে দামটা কমেছিল, কিন্তু তার বেশি কমেনি।
টেকনিক্যাল ইন্ডিকেটরও আছে, যেগুলো এইগুলো করার কোনো দরকার পড়ে না, সেগুলো ওই ইন্ডিকেটরই বলে দেয় যে এখন ওপরে যাবে না নিচে যাবে। সেরকম আপনাদের বোঝানোর জন্য আমি দুটো ইন্ডিকেটর আপনাদের বলে দিচ্ছি।
সেখান থেকে আবার একটু বেড়ে গিয়ে তিনটে তিরিশে বন্ধ হয়ে গেছে বলতে তিন হাজার চারশো একান্নয় মার্কেটটা বন্ধ হয়ে গেছে। তাই জন্য এটা সারাদিনে যেখানে খুলেছিল প্রথমে সকালে, সেখান থেকে একটু নিচে এসে মার্কেটটা বন্ধ হয়ে গেছে। কিন্তু সারাদিনে কোনো একটা সময় এই পর্যন্ত মার্কেট এই স্টক স্টকের দামটা এসেছিল, তাই জন্য এখানে দেখাচ্ছে যে এই শ্যাডোটা মানে এত পর্যন্ত এর থেকে বেশি নামেনি, আর কিংবা ওই যে পর্যন্ত নেমেছিল সেখানেও অত পর্যন্ত ধরে রাখতে পারিনি, উঠে গেছে আবার, মানে বাউন্স ব্যাক করেছে। তো এই জন্যই শ্যাডোগুলো তৈরি হয়। হ্যাঁ, তো এখানে গেল। এটা আবার উপর দিকের এই শ্যাডোটার কারণ কি? ওপর দিকের এই শ্যাডোটার কারণ হচ্ছে মার্কেট নটা পনেরোই এই জায়গাতে খুলেছিল, হ্যাঁ, আর সাড়ে তিনটেয় গিয়ে এই জায়গাতে বন্ধ হয়েছে। কিন্তু এই যে ওপরে আমরা একটু উইক দেখতে পাচ্ছি, এই যে উইকটা এই দাগ মতো, এটা তার কারণটা কি? এটার কারণটা হচ্ছে মার্কেটের নটা পনেরো থেকে সাড়ে তিনটের মধ্যে কোনো একটা সময় এই পর্যন্ত মার্কেটে স্টকের দামটা বেড়েছিল, তাই জন্য আমরা এই শ্যাডোটা দেখতে পাচ্ছি। কিন্তু ওই যে ওর থেকে বেশি বাড়েনি, কিন আর ওর ওই জায়গাতে মার্কেটের দামটা ধরেও রাখতে পারিনি, ওখান থেকে কিছুটা নিচে এসে মার্কেটে মার্কেট বন্ধ হয়ে গেছে, তাই জন্য এই শ্যাডোটা তৈরি হয়েছে। তো এটা তো গেল, এইটা তো ক্যান্ডেলটা আমরা বুঝলাম। এবার আমরা এই পুরো চার্টটাকে দেখার চেষ্টা করব যে পুরো চার্টটা কিভাবে দেখা যায়। এটা একটা ক্যান্ডেল হলো, ক্যান্ডেল ক্যান্ডেল কিভাবে তৈরি হয় সেটা আমরা বুঝলাম, কিন্তু এই চার্টটা কি, এটাই হচ্ছে মেন জিনিস। এই পুরো চার্টটাকে যদি আমরা দেখি, এই পুরো চার্টটাকে পুরো চার্টটা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কিছু প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে, যেগুলো আগে হয়েছে আবার নতুন করে হতে পারে। সেই প্যাটার্নগুলো ক্রিয়েট হওয়া মানে কোথা থেকে দাম বাড়ছে, কোথা থেকে কমছে, সেইগুলো এখানে এই চার্টটা দেখে বোঝা যায়। তো আমরা সেগুলো এখন বোঝার চেষ্টা করব। তো সেগুলো বোঝার চেষ্টা করব মেনলি। হুম তো তো আমি সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা একটা লাইন হয়েছে, এই যে একটা লাইন হয়েছে। হ্যাঁ, এই লাইনটা হওয়ার কারণটা কি? এই লাইনটার এই লাইনটার কারণ হচ্ছে মার্কেটটা ওই লাইনটাতে গেছে, স্টকের দামটা ওই লাইনটাই গেছে, আবার নিচে নেমেছে, আবার ওই লাইনটাই গেছে, আবার নিচে নেমেছে। এই এটা হচ্ছে ট্রেন্ড। এটা ট্রেন্ড, এটা কি ট্রেন্ড বলবো? এটাকে বলবো ডাউন ট্রেন্ড। মানে ওই জায়গা থেকে বারবার দামটা কমেছে ওই লাইনটা থেকে। হুম, এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। তো ডাউন ট্রেন্ডে সবসময় আমরা কি করব? মার্কেট সেল করব। মানে আমরা সেল অপশান পাওয়া যায় এবং বাই অপশান পাওয়া যায়। একটা স্টককে বায়ও করা যায় এবং সেলও করা যায়। সেটা ট্রেডিং, ইনভেস্টিংয়ের মধ্যে সেটা পড়ে না। ইনভেস্টিং শুধু বাই করতে হয়, কিন্তু ট্রেডিংয়ের বলতে গেলে আপনার আমরা দু দুদিকেই অপরচুনিটি পাই, একবার বাইও করতে পারি, একবার সেলও করতে পারি। তো এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। হ্যাঁ, এবার আপ ট্রেন্ডও আছে। আপ ট্রেন্ডটা আমরা কী করে বুঝবো? আপ ট্রেন্ডটা হচ্ছে এই যে এখানে একটা পেয়ে গেছি। আপ ট্রেন্ডটা হচ্ছে এরকম, এই যে এই লাইনটা ধরে বারবার মার্কেট ওপর দিকে উঠেছে, এই লাইনটা ধরে। তো এই লাইনটা দেখছেন, এই জায়গা থেকে মার্কেট ওপরে উঠেছে, আবার এই জায়গাতে এই জায়গাটায় টেস্ট করেছে, এই জায়গাটায় টেস্ট করেছে, এখান থেকে মার্কেট উপরে উঠেছে, আবার এই জায়গাটায় টেস্ট করেছে লাইনটা, আবার এখান থেকে উঠেছে, এইখানটায় টেস্ট করেছে, আবার উঠেছে, আবার এইখানে উঠেছে, এখান থেকে কিছুটা উঠেছে। তো এটাকে বলা হয় এটাকে বলা হয় আপ ট্রেন্ড। মানে এই লাইনটাতে আসছে, আবার মার্কেট বারবার এখান থেকে উঠে যাচ্ছে, মানে দাম বেড়ে যাচ্ছে, এই লাইনটায় আসছে, আবার দামটা উঠে যাচ্ছে। এটা হচ্ছে, এটা কিছুটাই ঘরের মেঝের মতো ধরতে পারেন, যেখানে মার্কেট দামটা আসছে, যেখানে একটা জিনিস ফেলছেন আবার বাউন্স ব্যাক করছে। তো এটা সেরকমই, ওই জায়গাতে স্টকের দামটা আসছে, আবার ওখান থেকে বেড়ে যাচ্ছে। তো এইভাবে কিছু লাইন ক্রিয়েট হয়। হ্যাঁ, সেই লাইনগুলো আমাদের বুঝতে হবে।
যে লাইনগুলো কোথায় হচ্ছে, হ্যাঁ, সেই লাইনগুলো এরকম ড্র করতে হবে। লাইনগুলো ড্র কেমন কেমনভাবে করবেন, এই লাইনগুলো ড্র করার নিয়ম হচ্ছে, ধরুন এই যে আমরা এই ক্যান্ডেলটার এই নিচে এই পিন বার থেকে এই এই ক্যান্ডেল মানে হায়ার লো, হায়ার লো, সব থেকে হায়ার লোগুলোকে ম্যাচ করে করে একটা লাইন টানবো। মানে একটা রেঞ্জে এরকম যে এই যে একটা জায়গা, এই জায়গাটা আমরা এমনি চোখ এমনিই দেখতে পাচ্ছি যে এই জায়গা থেকে বারবার মার্কেটটা উঠেছে। তো সেই কোন জায়গা থেকে উঠেছে সেই জায়গাগুলো আমরা চিহ্নিত করব এই লাইনটা দিয়ে। যেমন এই এই জায়গাটা আমরা ধরলাম সর্বনিম্ন এই জায়গাটা, তারপরে কোথায় এসে উঠেছে এই জায়গাটা, তারপর কোথায় এসে উঠেছে এই জায়গাটা, তারপর কোথায় এই জায়গাটা। তো এই যে দু তিনটে চারটে জায়গা, এই তিনটে চারটে জায়গাকে এক করে দিলে, মানে একটা লাইনে এনে দিলেই একটা ট্রেন্ড হয়ে গেল, মানে আপ ট্রেন্ড হয়ে গেল। হুম, আবার ডাউন ট্রেন্ডটা কী করে ম্যাচ করাবো? ডাউন ট্রেন্ডটা ম্যাচ করাবো যে এই যে সব থেকে টপ হচ্ছে এই জায়গাটা, হুম, সব থেকে টপ হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটার পরে কোনখান থেকে মার্কেটের স্টকটার দাম কমেছে, এই এই যে এই জায়গাটা থেকে। তো এই জায়গাটা আমরা মেলাবো। তারপরে কোথা থেকে কমেছে, এই জায়গাটা থেকে। তো এই জায়গাটাও মেলাবো, এই জায়গাটা মিলে তারপরে কোথা থেকে কমেছে, এই জায়গাটা। তো এই যে তিনটে চারটে জায়গা আমরা এক এক লাইনের মধ্যে মিলিয়ে দিলাম, এখান থেকে বারবার দামটা কমেছে, তো এটা হয়ে গেল ডাউন ট্রেন্ড। এইভাবে লাইনটা টানতে হয়। হুম, তো এটা তো আপ ট্রেন্ড গেল, ডাউন ট্রেন্ড গেল। এবার আমরা বুঝবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। মানে এটা একটু ক্যারাচে হলো, কিন্তু সাপোর্টটা হবে একদম স্ট্রেট। হুম, সাপোর্টটা এরকম, সাপোর্ট এরকম টাইপের হয়। সাপোর্ট আমি একটা খুঁজে পাই ভালো দেখাচ্ছি। হুম, সাপোর্ট, এটা আমরা সাপোর্ট ধরতে পারি। এই যে এই জায়গাটা, এই যে এরকম একটা জায়গা, এরকম একটা দাগ আমরা রেঞ্জ মানে এরকম একটা ছক করে নেব। এই জায়গাটাতে বারবার মার্কেট এই জায়গাটাতে এসছে, মার্কেট ওপরে দিকে উঠেছে, এই জায়গাটায় উঠেছে, এই যে এই জায়গাটায় উঠেছে, এই নেমেছে, আবার উঠেছে, এই জায়গাটায় নেমেছে, আবার উঠেছে। তো এটা আমরা কি, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো সাপোর্ট। মানে ওই যে বলছিলাম ঘরের মেঝে, মানে সাপোর্ট রেজিস্ট্যান্স মানে হচ্ছে, হুম, আমি দেখাচ্ছি ভালো করে, কোনো একটা ভালো সাপোর্ট রেজিস্ট্যান্স পাচ্ছি না। হুম, আমি আপনাদের বোঝানোর জন্য এমনি বোঝে বুঝিয়ে দিচ্ছি। এমনি বুঝিয়ে দেওয়ার জন্য আমি এখানে।
ধরুন এটা ছাদ আর এইটা ঘরের মেঝে, ঘরের মেঝে। তো এইখানে মার্কেটে একটা স্টকের প্রাইস এই ওপর থেকে ওপর থেকে আসছে, ওপর থেকে এসে এই জায়গাটাতে এলো, দিয়ে এখান থেকে ওপরে উঠলো, এখান থেকে কিছুটা ওপরে উঠে এখানটাই এলো, আবার এই জায়গাটায় এলো, আবার এই জায়গাটায় এলো, আবার এখান থেকে এতটা উঠে গেল, এখান থেকে এতটা উঠে গেল। তো এই যে এটাকে আমরা, এইটাই হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। হ্যাঁ, তো এইটা হচ্ছে রেজিস্ট্যান্স যেখান থেকে মার্কেটের দাম, স্টকের দাম কমে, এবং এইটা হচ্ছে সাপোর্ট, এর নিচেরটা হচ্ছে সাপোর্ট যেখান থেকে দাম বাড়ে। তো এরকম চ্যানেল মার্কেটে তৈরি হয়। তো সেই চ্যানেলগুলো হচ্ছে এখানে আমরা এখন পাচ্ছি না, এখানে পাবো দেখছি পনেরো মিনিটের টাইমে, আমরা ডে টাইম ফ্রেমে দেখছিলাম, পনেরো মিনিটের টাইমে দেখা যাক সাপোর্ট কোথায় আছে। হুম, সাপোর্ট আছে, সাপোর্ট সাপোর্ট সাপোর্ট, এই যে এই জায়গাটায় সাপোর্ট একটা ধরা যায়। হ্যাঁ, এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এইটা হচ্ছে সাপোর্ট, ঠিক আছে। মানে এই এখান থেকে উঠেছে, দিয়ে এখান থেকে মার্কেটটা উঠে গেছে, আবার এইখানে এসছে, এখান থেকে উঠে গেছে, আবার এই জায়গায় এসছে, এখান থেকে উঠে গেছে। তাহলে এটা তো গেল সাপোর্ট, কিন্তু কমেছে কোন জায়গাটা থেকে? কমেছে এখানটা থেকে, এই যে এই জায়গাটাই, এই জায়গাটায় গেছে, আবার স্টকের দামটা কমেছে, আবার এই জায়গাটায় গেছে, আবার স্টকের দামটা কমেছে। তো এর আগেই বল, এই নিচেরটা হচ্ছে সাপোর্ট, ওপরেরটা হচ্ছে রেজিস্ট্যান্স। তা এই রেজিস্ট্যান্স মার্ক করার জন্য আমাদের দেখতে হবে মিনিমাম দুবার, দুবার একটা জায়গা থেকে স্টকের দামটা কমেছে কোন জায়গাটা থেকে। যেমন এই জায়গাটা থেকে একবার কমেছে, আবার এইখানে গেছে, আবার একবার কমেছে। তাহলে এই দুটো, এই আবার আমি নতুন করে দেখাচ্ছি, এই দুটো জায়গাকে আমরা যদি এক করে দিই, এই দুটো জায়গাকে যদি আমরা এক এইরকম রেক্ট্যাঙ্গেল নিয়ে এক করে দিই, তাহলে দুটো জায়গা মিলে গেল, একটা রে একটা রেঞ্জ তৈরি হয়ে গেল যে এই রেঞ্জে এলে মার্কেট কমে যাবে। তো এটা আমাদের একটা ধারণা হয়ে গেল। আবার এই যে দুটো দুটো জায়গা এখান থেকে উঠেছে, আবার এখান থেকে উঠেছে, তাহলে এই যে এই দুটো জায়গাকে আমরা এক করে দিলাম, এই দুটো জায়গাকে এক করে দিলাম এরকম রেক্ট্যাঙ্গেল নিয়ে, তাহলে এখান থেকে মার্কেট বারবার উঠেছে। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স এইভাবে মার্ক করা উচিত, এইভাবে মার্ক করতে হবে।
হুম, তো এই এটা একটা সিম্পল ব্যাপার, যে কেউ বুঝতে পারবে, কোনো ব্যাপার না। এগুলো তো হলো টেকনিক্যাল টেকনিক্যাল জিনিস। এবার টেকনিক্যাল ইন্ডিকেটরও আছে, যেগুলো এইগুলো করার কোনো দরকার পড়ে না, সেগুলো ওই ইন্ডিকেটরই বলে দেয় যে এখন ওপরে যাবে না নিচে যাবে। সেরকম আপনাদের বোঝানোর জন্য আমি দুটো ইন্ডিকেটর আপনাদের বলে দিচ্ছি যে কিভাবে কোন জায়গাতে কিনতে হবে। তো এই ইন্ডিকেটরের জায়গায় আসবেন, এখানে এই যে লেখা আছে মুভিং অ্যাভারেজ এম এ, হ্যাঁ, এই দুবার এটাকে ট্যাপ করব, দুবার দুবার ট্যাপ করে এখানে এই যে সেটিং থেকে আমরা এটা দুটোকে চেঞ্জ করব। দুটোকে চেঞ্জ করব বলতে এইটা আছে, এটা আছে নাইন, এটাকে আমরা করে নেব টোয়েন্টি, নাইন থেকে বাড়িয়ে টোয়েন্টি করে নেব। হুম, এটার কালারটা আমি একটু ডিপ করে নিচ্ছি এটা বোঝানোর জন্য। এটা টোয়েন্টি হলো। আর একটা আছে এম এ, সেটাকে আমরা করে নেব ফিফটি, মানে পঞ্চাশ, পঞ্চাশ করে নেব। আপনারা এইভাবে বাড়িয়ে নেবেন সেটিংয়ে গিয়ে, লেন্থ বলে যে লেন্থ বলে যে জায়গাটা আছে এখানে গিয়ে পঞ্চাশ, কুড়ি আর পঞ্চাশ করে নেবেন। কুড়ি আর পঞ্চাশ করে নিলাম। এটা কালারটা চেঞ্জ করতে ভুলে গেলাম, এখানে কালারটা আমি লাল নিয়ে নেবো আর লেন্থটা মোটা করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে, এটা হলো। এবার আমরা এটার কি দেখব, এই এটার আমরা মেন দেখব ক্রস ওভার, মানে এই যে নীল দাগটা লাল দাগটাকে ক্রস করে উপরে উঠেছে, আর তখন দেখছেন একটা গ্রিন ক্যান্ডেল ওপরে উঠেছে, তার মানে কি এই ক্রস ওভার মানে টোয়েন্টি এম এ যদি ফিফটি এম এ কি টোয়েন্টি এম এটা এই যে এখানে টোয়েন্টি টোয়েন্টি এম এটা যদি এখানে ফিফটি এম এ কে ক্রস করে ওপরের দিকে যায়, তাহলে আমরা জানবো যে মার্কেটে স্টকের দামটা বাড়তে পারে। আর যদি ফিফ টোয়েন্টি ইএমএটা নিচে ক্রস করে নিচের দিকে আসে, এই যে নিচের দিকে এসেছে, টোয়েন্টি এম এ ফিফটি এম এ কে ক্রস করে নিচের দিকে এসেছে, আর এইখানে মার্কেট এই যে লাল ক্যান্ডেল হয়ে নিচের দিকে এসেছে, মানে ফিফটি এম এর নিচে মার্কেট ঘোরাফেরা করছে, তার মানে আমরা জানবো যে এখন মার্কেটের দাম কমতে পারে, মার্কেটে স্টকের দামটা কমতে পারে। তো এইখানে দেখছেন যখন ক্রস হয়েছে কতটা কোথায় নেমে গেছে, প্রায় কমিনি কমিনি। এখান থেকে আমরা যদি ধরি এই এই জায়গা থেকে ধরি, হ্যাঁ, তাহলে টু পার্সেন্ট আশি পয়েন্ট, হুম টু পার্সেন্ট এখান থেকে মানে মার্কেট ক্র্যাশ হয়েছে। অনেক মানে ভালো টাকা ইনকাম করা যেতে পারে যে এরকম যদি আমরা ক্যাপচার করতে পারি। তো এই টোয়েন্টি এমএকে টোয়েন্টি এমএ ফিফটি এমএকে ক্রস করলে আমরা সেল করব, আর টোয়েন্টি এমএ যদি ফিফটি এমএকে ওপরের দিকে ক্রস করে তাহলে আমরা স্টকটা বাই করব। তো বাই এখানে কত পার্সেন্ট মুভমেন্ট দিয়েছে, এখানে মুভমেন্ট দিয়েছে, আমরা যদি এই জায়গা থেকে ধরি তাহলে এটাও টু পার্সেন্ট, টু পার্সেন্ট মানে এখানে প্রায় আশি পয়েন্ট, ছিয়াত্তর পয়েন্ট, আশি পয়েন্ট, মানে অনেক। হুম তো এই রকম আমরা টেকনিক্যাল ইন্ডিকেটারকে আমরা কাজে লাগাতে পারি। আগে যেটা বললাম ওটা তো গেল আপনার মানে ওটা তো টেকনিক্যাল অ্যানালাইসিস, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস ছাড়াও মেনলি এটা কারা কাজে লাগাতে পারবেন, যারা ফোন থেকে স্টক মার্কেট দেখেন তারা সিম্পল এই ইন্ডিকেটরের কাছে যাবেন, এই যে মুভিং অ্যাভারেজ দুবার নেবেন, দুবারে নিয়ে এই সেটিংয়ে গিয়ে আবার বলে দিচ্ছি, সেটিংয়ে গিয়ে এখানে একটা নাইন থেকে টোয়েন্টি করে নেবেন, আর একটাকে নাইন থেকে ফিফটি করে নেবেন, দিয়ে এই দুটো স্টকের চার্টের ওপর লাগানো থাকবে। যখন ক্রস ওভার ওপরের দিকে যাবে, টোয়েন্টি এম এটা ফিফটি এম একে ক্রস করে ওপরের দিকে যাবে, তখন আমরা কিনবো, আর যখন নিচের দিকে আসবে তখন আমরা স্টকটা সেল করব। হুম তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা আপনার বন্ধুরা কেউ যদি স্টক মার্কেটে ইন্টারেস্টেড থাকে তাদের কাছে ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। আপনারাও জান, যদি আমাকে কমেন্ট বক্সে জানাতে চান যে কী বিষয়ে আপনারা জানতে চাইছেন, সেই বিষয়েও আমি ভিডিও করে আপনাদের দিতে পারি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।